কানাডা এখন রীতিমতো উৎসবের আমেজ বিরাজ করছে, বিশেষ করে রাজধানী শহর অটোয়ায় এবং সরকারি পর্যায়ে উৎসব একেবারে দৃশ্য দৃশ্যমান। উৎসবের কারণ, কানাডায় রাজা এসেছেন, রানী এসেছেন। চার্লস কিং the third তিনি সফরে এসেছেন কানাডায়, তার সঙ্গে আছেন রানী ক্যামেলিয়া। দর্শক, রাজা এবং রানীর আগমনে কানাডা কেন এত উৎসব মুখর হয়ে উঠল? আপনারা যারা কানাডার সরকার ব্যবস্থা জানেন তারা নিশ্চয়ই এই বিষয়টিও জানেন যে কানাডার হেড অব the state, রাষ্ট্রপ্রধান হচ্ছে কিং। যে ব্রিটিশ কমনওয়েলথ দেশগুলো এখনও ঠিক এইভাবেই রাজাকেই তাদের রাষ্ট্রপ্রধান হিসাবে বিবেচনা করে এবং সম্মান করে। কানাডা যেহেতু সেই এক কমনওয়েলথ কান্ট্রিভুক্ত দেশ এবং member of former British colony, ফলে তারাও এই কালচার, এই ট্র্যাডিশনটাকেই ধরে রেখেছে। যদিও বিভিন্ন সময় মানে এই মোনার্কি থাকা উচিত বা অনুচিত, আমরা কিংকে সম্মান করব কি করব না, এগুলো নিয়ে খুব মাঝে মধ্যেই তর্ক বিতর্ক হয় এবং সেই তর্ক বিতর্কগুলো একাডেমিক পর্যায়ে থাকে, কিন্তু খুব বেশি যে এগোয় তা নয়। রাজা কেন এসেছেন কানাডায় এই সময়ে? রাজা এসেছেন আজ কানাডার পার্লামেন্ট, নতুন পার্লামেন্ট, মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টি যে নতুন সরকার গঠিত হয়েছে গত আঠাশে এপ্রিলের নির্বাচনের মাধ্যমে, সেই নতুন সরকারের যে নতুন সংসদ, সেই সংসদ অধিবেশন আজ বসেছে, বলা যায় আজ শুরু হয়েছে। মঙ্গলবার সকালে সংসদের অধিবেশনে রাজা মানে চার্লস কিং সেখানে থ্রন স্পিচ দেবেন। থ্রন স্পিচ হচ্ছে নতুন সরকার আগাম তার মেয়াদকালে সামনের দিনগুলোতে কি করতে চায়, তার পরিকল্পনা কি, প্রায়োরিটি কি, কর্মপরিকল্পনা কি, সেগুলো তুলে ধরা হয়। এবং সেটি মূলত রাজার বক্তৃতা হিসাবেই, এর আগে হতো রানীর বক্তৃতা, রাজার বক্তৃতা হিসাবে সেই কারণে থ্রন স্পিচ, হ্যাঁ, সেটি প্রধানমন্ত্রী উপস্থাপন করেন। কিন্তু এবার মার্ক কার্নি তিনি একটু চমক দেখাতে চেয়েছেন এবং সেই চমক দেখাতে গিয়ে তিনি রাজাকে আমন্ত্রণ করেছেন যেন রাজা নিজে এসে তার ভাষণটি দেন, যেটিকে বলা হয় থ্রন স্পিচ। চার্লস কিং মঙ্গলবার সকালে হাউস অব কমন্সে সে ভাষণটি দেবেন। এটি যে প্রথম রাজা নিজে এসে স্পিচ দিচ্ছেন তা নয়, এর আগে রানী সেই লন্ডন থেকে উড়ে এসে এর আগে অন্তত দুইবার, আমি যতটুকু তথ্য পেয়েছি তাতে অন্তত দুইবার রানী এসে সরাসরি থ্রন স্পিচ কানাডিয়ান পার্লামেন্টে পেশ করেছেন। এবার যেহেতু রাজা চার্লস কিং দায়িত্বে আছেন, তিনি এবার সেই থ্রন স্পিচ দেবেন। থ্রন স্পিচ নিয়ে আমি সামনে আরও একটু আলোচনা করব, তার আগে একটু আমরা পার্লামেন্টের দিকে নজর দিই। আজ সোমবার ছাব্বিশে মে পার্লামেন্টের প্রথম অধিবেশনে মূলত এমপিরা শপথ নিয়েছেন এমপি হিসাবে, এবং মার্ক কার্নি তার ক্যারিয়ারে, তার জীবনে প্রথমবারের মতো সংসদ সদস্য হিসাবে তিনি পার্লামেন্টে গিয়েছেন, পার্লামেন্টে বসেছেন এবং সেখানে তিনি কথাও বলেছেন। এবং আজকের পার্লামেন্টে মূলত যে বিষয়টি ছিল সেটি হচ্ছে স্পিকার নির্বাচন। এবং কানাডার স্পিকার নির্বাচনের বিষয়টিও আমি একটা আলোকপাত করতে চাই। যারা জানেন তারা তো জানেনই, আর কানাডায় যারা নতুন কিংবা কানাডার রাজনীতি সম্পর্কে যারা খুব বেশি একটা মনোযোগ দেন না তাদের বোঝার সুবিধার্থে আমি স্পিকার নির্বাচনের যে প্রক্রিয়াটি সেটিও একটু উল্লেখ করি। আজকের এই স্পিকার নির্বাচনে সাতজন প্রার্থী হয়েছিলেন, সাতজন সংসদ সদস্য। তার মধ্যে ক্ষমতাসীন লিবারেল পার্টির এমপি ছিলেন, প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি থেকেও তারা প্রার্থী হয়েছেন। এমনকি জাস্টিন ট্রুডোর সংসদে যিনি স্পিকার ছিলেন তিনিও প্রতিদ্বন্দ্বিতা করেছেন। শেষ পর্যন্ত ভোটাভুটিতে মন্ট্রিয়ালের কুইবেক এলাকা থেকে নির্বাচিত লিবারেল পার্টির এমপি ফ্রান্সিস স্কিয়াপালেজা তিনি স্পিকার নির্বাচিত হয়েছেন। এবং ভোটাভুটি শুরু হওয়ার আগে প্রত্যেক প্রার্থীকে, যে সাতজন প্রার্থী হয়েছেন স্পিকার পদে, তাদেরকে পার্লামেন্টে তারা কেন স্পিকার হতে চান, কেন তাকে ভোট দিতে হবে বা তিনি কেন ভোট চান তার সপক্ষে পাঁচ মিনিট করে বক্তব্য রাখতে দেওয়া হয়েছে। সাতজন প্রার্থী পাঁচ মিনিট করে বক্তব্য রেখেছেন, তারপরে ব্যালটের মাধ্যমে নতুন স্পিকার নির্বাচিত হয়েছে। স্পিকার নির্বাচনের পর দর্শক, একটি খুবই চমক চমক চমকপ্রদ একটি ট্র্যাডিশন কানাডিয়ান পার্লামেন্টে অনুসরণ করা হয়। সেটি হচ্ছে, যখনই যিনি স্পিকার নির্বাচিত হয়ে গেলেন তিনি তার চেয়ারে নিজে হেঁটে গিয়ে বসেন না। তাকে অনেকটা মানে অনেকটা কি বলবো যে মানে কোলে করে আর কি, চ্যাং ঝোলা করে যদি বলি আর কি, একটু শুনতে খারাপ শোনায়, অনেকটা কোলে করে সংসদ যিনি মানে সরকারি দলের যিনি নেতা মানে প্রধানমন্ত্রী এবং প্রধান বিরোধী দলীয় যিনি নেতা, দুজনে মিলে তাকে একেবারে আগলে কোলে করে নিয়ে চেয়ারে বসিয়ে দেন। এবং আজকেও তাই হয়েছে, প্রতি বছরও তাই হয়। মিস্টার ফ্রান্সিস স্কিয়াপালিজা যখন স্পিকার হিসেবে নির্বাচিত হলেন তখন তাকে একদিকে মার্ক কার্নি, অপরদিকে অ্যান্ড্রু শিয়ার। আপনারা জানেন যে কনজারভেটিভ পার্টির নেতা মিস্টার পিয়েরে পোলিয়াভ তিনি পার্লামেন্টে নির্বাচিত হতে পারেননি, ফলে তিনি সংসদ সদস্য নন। সংসদে অ্যান্ড্রু শিয়ার সংসদ নেতা হিসাবে আপাতত দায়িত্ব পালন করছেন এবং পিয়েরে পোলিয়াভ একটি বাই ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেখানে তিনি যদি বিজয়ী হয়ে আসেন তখন তিনি সংসদ নেতা হিসাবে দায়িত্ব পালন, বিরোধী কনজারভেটিভ পার্টির সংসদের নেতা এবং বিরোধী দলের নেতা হিসাবে দায়িত্ব পালন করবেন। তো দুই দুজন মানে সরকারি দলের প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতা দুজনে মিলে দুই কাঁধ দুই দুই দিক থেকে ধরে তাকে একেবারে মানে অনেকটা লিফট করে আর কি উপরে উঠিয়ে তাকে নিয়ে চেয়ারে বসিয়ে দিয়েছেন এবং সদস্যরা, দুই দলের সদস্যরাই তুমুল করতালির মাধ্যমে নতুন স্পিকারকে বরণ করে নিয়েছেন। স্পিকার তার আনুষ্ঠানিকভাবে আজকে কার্যক্রম শুরু করেছেন এবং প্রধানমন্ত্রী সংসদে তার যে সংক্ষিপ্ত বক্তৃতা, সেই বক্তৃতায় তিনি বলেছেন যে তিনি সংসদে নতুন এসেছেন, তিনি ভুল করবেন, তিনি শিখবেন, তবে তিনি কাজ করে যেতে চান। এবং তিনি প্রথম দিনে যে বিষয়টি জানিয়েছেন যে জাস্টিন ট্রুডো একটি নিয়ম চালু করেছিলেন যে প্রধানমন্ত্রীর পার্লামেন্টে একটি কোশ্চেন আওয়ার ছিল, অর্থাৎ সংসদের সকল সদস্যরা একটি নির্ধারিত সময়ে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতেন এবং প্রধানমন্ত্রী তার উত্তর দিতেন। মঙ্গলবার কিংবা বুধবার মার্ক কার্নি একদিন প্রথমবারের মতো তিনি সংসদ সদস্যদের প্রশ্নের উত্তর দিবেন, কিন্তু তিনি বলেছেন যে তিনি এই প্রাইম মিনিস্টারের এই যে কোশ্চেন আনসার যে সেশনটা, এটি আসলে তিনি কন্টিনিউ করতে চান না, তিনি কাজ করতে চান, কথা কম বলতে চান। সো এটি হচ্ছে তার ঘোষণা। এবং এনডিপি, আপনারা জানেন যে পলিটিক্যাল পার্টির স্ট্যাটাস পায়নি, তারা চেষ্টা করেছিল, মার্ক কার্নির সঙ্গে দেন দরবার করেছে তাদেরকে যেন বিশেষ কনসিডারেশনে পলিটিক্যাল পার্টির স্ট্যাটাস দেওয়া হয়, কিন্তু সেটি আসলে হয়নি। ফলে এনডিপি সংসদে মানে জাস্ট রাজনৈতিক দল হিসাবে তারা বসবে না, তাদের যারা নির্বাচিত হয়েছেন তারা অনেকটা স্বতন্ত্র সদস্যের মতো পার্লামেন্টে তারা রোল প্লে করবেন। সংসদ অধিবেশন শুরু হওয়ার আগে রোববার সরকারি দল লিবারেল পার্টি এবং বিরোধী দল কনজারভেটিভ পার্টি তাদের সংসদ সদস্যদেরকে নিয়ে তারা বৈঠকে বসেছিলেন। এটি সবসময় হয়। সেই বৈঠকটির মূল লক্ষ্য ছিল যে পার্লামেন্টে তাদের কৌশল কী হবে, তারা সরকারি দলের লক্ষ্য ছিল যে তারা আসলে কি করতে চায়, এই পার্লামেন্টে তারা কোন কোন বিষয়গুলোকে প্রায়োরিটি দেবে। আর বিরোধী দলের বৈঠকের যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে তারা সরকারি দলকে কিভাবে মোকাবেলা করবে কিংবা তাদের রূপ সদস্যদের রোল কি হবে। এবং বৈঠক শেষে কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ তিনি প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তিনি সরাসরি সাংবাদিকদের বলেছেন যে তিনি লিবারেল পার্টিকে, যেহেতু আপনারা জানেন যে লিবারেল পার্টির সংখ্যাগরিষ্ঠ সরকার, তার তিনটির মতো আসন কম আছে যে কোনো বিল পাশ করার জন্য, কিন্তু পিয়েরে পোলিয়েভ ঘোষণা দিয়েছেন বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ আগ্রাসন এবং ইকোনমির স্বার্থে যেখানে যেখানে দরকার তার দল কনজারভেটিভ পার্টি সরকারকে সহযোগিতা করে যাবে। পিয়েরে পোলিয়েভ বলছেন যে যখন আমরা সরকার, কারণ বিরোধী দল হচ্ছে সরকারের পার্ট, যখন সরকার তখন আমাদের দেখতে হবে দেশের স্বার্থ, জনগণের স্বার্থ। সো যেখানে দেশের স্বার্থ আছে, জনগণের স্বার্থ আছে, সেখানে আমাদের কাছে রাজনীতি মুখ্য নয়, সেখানে আমাদের কাছে দেশ জনগণের স্বার্থ মুখ্য এবং আমরা সেভাবেই মার্ক কার্নির কার্যক্রমকে সহযোগিতা করে যাব। ফলে আমরা এইটুকু অন্তত আশা করতে পারি যে সামনের দিনগুলোতে অন্তত এই সেশনে অন্তত আমাদের পার্লামেন্ট কিংবা রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হবে না, একটি সহনশীল অবস্থায় যেটি জনগণের চাহিদা, সেই চাহিদাগুলো পূরণ এবং বাস্তবায়নের ব্যাপারে প্রধান বিরোধী দল এবং সরকারি দল একসাথে হয়ে তারা কাজ করবে। সরকারি দলের মানে লিবারেল পার্টির বৈঠকের যে বিষয়টি ছিল, আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে বিরোধী লিবারেল পার্টির এমপিরা একটি বিল পাশ করতে চায়, তাদের পার্লামেন্টে তাদের পার্লামেন্টারি কমিটিকে একটি বিশেষ ক্ষমতা দিতে চায়, যেটি হচ্ছে রিফর্ম অ্যাক্ট। যে অ্যাক্টটি পাশ হলে ককাস মানে এমপিরা বসে তাদের যে কোনো সদস্যকে ককাস থেকে কিক আউট করে দিতে পারে, ককাস চেয়ারকে বাদ দিয়ে দিতে পারে, এমনকি পার্টির যিনি নেতা মানে মার্ক কার্নি, তারা চাইলে মার্ক কার্নিকেও তারা কিক আউট করে দিতে পারবে। এরকম একটি প্রস্তাবনা তারা উঠিয়েছিলেন, কিন্তু তুমুল তর্ক বিতর্কের পর আসলে সেই প্রস্তাবটি লিবারেল পার্টির ককাসে পাশ হয়নি। লিবারেল পার্টির সদস্যরা মনে করেছে যে না, ককাসকে মানে সংসদ সদস্যদের হাতে এতটা ক্ষমতা থাকা উচিত না, ফলে সেটি বাতিল হয়ে গেছে। তবে লিবারেল পার্টি তারা ঠিক তাদের প্রথম অধিবেশনে যে দুটি প্রায়োরিটি তারা ঠিক করেছে, একটি হচ্ছে মার্ক কার্নির ইলেকশন কমিটমেন্ট ছিল যে মিডল ক্লাস ট্যাক্স কাট করে দেওয়া, তারা সেই প্রস্তাবনাটি আনবে। এবং আরও একটি তাদের বিষয় হচ্ছে ইন্টার প্রভিন্স, মানে এক প্রভিন্সের সঙ্গে আরেক প্রভিন্স, আরেক প্রভিন্সের সঙ্গে আরেক প্রভিন্সের ব্যবসা করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের, যেহেতু বিভিন্ন প্রভিন্সের নিজস্ব কিছু নিয়ম কানুন আছে, সেগুলো কিভাবে প্রতিবন্ধকতাগুলো কিভাবে কাটিয়ে ইজি করা যায় এক প্রভিন্সের সঙ্গে আরেক প্রভিন্সের, সেই ব্যাপারে একটু পদক্ষেপ নেওয়া। আগামী দুই জুন মার্ক কার্নি সাসকাচুয়ান যাবেন এবং সেখানে অল প্রভিন্সের প্রিমিয়ারদের সঙ্গে তিনি একটি বৈঠক করবেন। সেই বৈঠকের আগেই তিনি এই ব্যাপারে একটি আউটলাইন পার্লামেন্টে আনতে চান, এরকমটি তিনি জানিয়েছেন। মঙ্গলবার, আমি একটু আগে যেটা শুরুতে বলেছি যে মঙ্গলবার চার্লস কিং হাউস অফ কমন্সে থ্রন স্পিচ তারা দেবেন। সেই স্পিচ নিয়ে পরবর্তীতে পার্লামেন্টে ডিবেট হবে, সরকারি দল, বিরোধী দল, অন্যান্য দল তারা তাদের মতামত দেবেন, বিতর্ক করবেন এবং শেষ পর্যন্ত এটি সংসদে পাশ হতে হবে। এবং সেটি পাশ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অন্য দলের সমর্থন লাগবে। পিয়েরে পোলিয়েভ যেভাবে ঘোষণা দিয়েছেন যে তিনি লিবারেল পার্টিকে সমর্থন করে যাবেন, ঠিক সেভাবে যদি তিনি সমর্থন করে যান সেই ক্ষেত্রে এটি খুব সহজেই পাশ হয়ে যাবে, আদারওয়াইজ হয়তো একটা জটিলতা তৈরি হবে। কিন্তু আমরা আশা করছি, সরকারও আশা করছে যে এটি খুব সহজেই পাশ হয়ে যাবে। দর্শক, আজ এ পর্যন্তই। মঙ্গলবার রাত পোহালেই মঙ্গলবার মঙ্গলবার সংসদের প্রথম অধিবেশনে কি হয় কিংবা সামনের দিনগুলোতে পার্লামেন্টে, পার্লামেন্টের বাইরে কিংবা অন্যান্য ক্ষেত্রে কানাডিয়ান রাজনীতি, অর্থনীতি, সমাজনীতির বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি নিয়মিত আপনাদের সামনে এভাবে কথা বলতে হাজির হব। আপনারা আশা করি আমার আলোচনা শুনবেন। ভালো থাকবেন সবাই।